প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। দেখবো মনে বড় আশা ছিল, দেখবো কাবা ঘর, দেখবো নবীর রওজা জিতাই কেঁদে যারে যা। মনে বড় আশা ছিল, দেখবো কাবা ঘর, দেখবো নবীর রওজা জিতাই কেঁদে যারে যার। রাতে দিনে শুধু আমার এই তো কল্পনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। দেখবো আমি হীরা গুহায় যেতাই থাকতো নবী ধ্যানে, সালাম দিলেন আল্লাহ তাআলা খাদিজার শানে। জোরে বলবে না, প্যান্ডেল ফেটে যাবে। আর একটু জোরে বলো। দেখবো আমি হীরা গুহায় যেটা থাকতো নবী ধ্যানে, সালাম দিলেন আল্লাহ তাআলা খাদিজার শানে। ধন্য হলো তাদের জীবন, ছিল যত কামনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। আবু বাকার ওমর আলী দিনের পথে লড়ে, নবীর সাথী হয়ে তারা জীবন গেল গড়ে। আবু বাকার ওমর আলী দিনের পথে লড়ে, নবীর সাথী হয়ে তারা জীবন গেল গড়ে। দুনিয়াতে পেল তারা জান্নাতি ঘোষণা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। দেখবো মনে বড় আশা ছিল, দেখবো কাবা ঘর, দেখবো নবীর রওজা জিতাই কেঁদে যারে যা।
মনে বড় আশা ছিল দেখব কাবা ঘর, দেখব নবীর রওজা যেথায় কেঁদে জারে জার। রাতে দিনে শুধু আমার এই তো কল্পনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। দেখবো আমি হিরা গুহায় যেথায় থাকতো নবী ধ্যানে, সালাম দিলেন আল্লাহ তাআলা খাদিজার শানে। জোরে বলবে না, প্যান্ডেল ফেটে যাবে, আর একটু জোরে বলো। দেখবো আমি হিরা গুহায় যেথা থাকতো নবী ধ্যানে, সালাম দিলেন আল্লাহ তাআলা খাদিজার শানে। ধন্য হলো তাদের জীবন, ছিল যত কামনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। আবু বকর ওমর আলী দ্বীনের পথে লড়ে, নবীর সাথী হয়ে তারা জীবন গেল গড়ে। আবু বকর ওমর আলী দ্বীনের পথে লড়ে, নবীর সাথী হয়ে তারা জীবন গেল গড়ে। দুনিয়াতে পেল তারা জান্নাতি ঘোষণা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। দেখবো মনে বড় আশা ছিল, দেখবো কাবা ঘর, দেখবো নবীর রওজা যেথায় কেঁদে জারে জার।
মনে বড় আশা ছিল দেখব কাবা ঘর, দেখব নবীর রওজা যেথায় কেঁদে যারে যার। রাতে দিনে শুধু আমার এই তো কল্পনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। দেখবো আমি হীরা গুহায় যেথায় থাকতো নবী ধ্যানে, সালাম দিলেন আল্লাহ তাআলা খাদিজার শানে। জোরে বলবে না, প্যান্ডেল ফেটে যাবে। আর একটু জোরে বলো। দেখবো আমি হীরা গুহায় যেথা থাকতো নবী ধ্যানে, সালাম দিলেন আল্লাহ তাআলা খাদিজার শানে। ধন্য হলো তাদের জীবন, ছিল যত কামনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। আবু বাকার ওমর আলী দিনের পথে লড়ে, নবীর সাথী হয়ে তারা জীবন গেল গড়ে। আবু বাকার ওমর আলী দিনের পথে লড়ে, নবীর সাথী হয়ে তারা জীবন গেল গড়ে। দুনিয়াতে পেল তারা জান্নাতি ঘোষণা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। আল্লাহুম্মা।